Hello everyone, welcome and welcome back to our channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে স্নান টান করে মানে রেডি হয়ে গেছে। আজকে ব্লগটা আমি শুরু করছি হলো দুপুর দুটো থেকে। তো দেখতেই পাচ্ছ এগুলো কিসের জন্য, আমাদের বাড়িতে হচ্ছে বাড়তি হচ্ছে আমার ভাস্তির। তো মাছ ধুয়ে নিল, মাংস ধুয়ে নিল, দেখো তারপরে দিদি রান্না করছে। তো এটা হলো মাংসটা ম্যারিনেট করে রেখেছে। আর তো বার্থডেতে কী কী হবে চলো তোমাদেরকে বলি। মাছের কালিয়া হবে, ডাল আর হচ্ছে মাংস আর পায়েস আর পাঁপড় ভাজা, এসবই আর কেক। জানো বার্থডে বাড়িতে দেখো বেলুন টেলুন সাজানো হচ্ছে। তারপরে আমি আমার গিফটটা এনেছি, আমি দিয়েছি ফটো ফ্রেম। আমাদের এই যে বার্থডে কেক, এই যে বার্থডে গার্ল দেখো কেক কাটছে। তারপরে দেখতেই পারছো আমি বার্থডে গার্লের পাশে বসে আছি। এই যে বার্থডে গার্লের মা বাবা এখানে দাঁড়িয়ে আছে। এই যে কেক কাটা হচ্ছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু আমাকে ক্ষমা করে দিও, কারণ নতুন নতুন তো আমি বলতে বলতে একটু পারছি না সেরকমভাবে বড় বড় ব্লগারদের মতন। এই যে তারপরে বাড়িতে এত কাজ, অনেকজন এসেছে, সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি। যতটুকু ভিডিওটা করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। Tata, thanks for watching.